আজকে যদি আমি একবেলা না খেয়ে একটা মানুষের ক্ষুধা নিবৃত্তি করি, একশো দিন পরেও তা সমানভাবে মনে থাকবে। বন্দে পুরুষোত্তমম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের নিজের মুখে বলা একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কি খাচ্ছি আগামীকাল তা মনে থাকবে না, কিন্তু আজকে যদি আমি একবেলা না খেয়ে একটা মানুষের ক্ষুধা নিবৃত্তি করি, একশো দিন পরেও তা সমানভাবে মনে থাকবে। একটা ঘটনা বলি। দু হাজার ষোলো সালে একশো দিনের দীক্ষা প্রকল্পে আমি তখন বেরিয়েছিলাম। বিভিন্ন জায়গা ঘুরছি। সকালে একটা রুটি আর রাত্রে দুটো রুটি, এই ছিল আমার সারাদিনের খোরাক। একদিন ট্রেনে গুজরাটের ভাদোদরা যাচ্ছি। বেশ রাত তখন। ট্রেন থেমেছে কোনো এক স্টেশনে। হঠাৎ এক অজানা ব্যক্তি মিস্টার চক্রবর্তী মিস্টার চক্রবর্তী বলে ট্রেনের ভিতর খোঁজাখুঁজি করতে লাগলো। আমি চুপ করে আছি, নিশ্চয় আমাকে খুঁজছে না। এই অচেনা অজানা দেশে আমাকে কে খুঁজবে? অবশেষে ডাকতে ডাকতে যখন ট্রেনের এমাথা থেকে ওমাথা ঘুরে এসে কাউকে পেল না, তখন আমি বললাম, আমি একজন মিস্টার চক্রবর্তী আছি এখানে। তখন সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তিটি দুটি ফুড প্যাকেট আমার হাতে দিয়ে গেলেন। বললেন, আপনার জন্য কেউ খাবার পাঠিয়েছেন। আমি জানতে চাইলাম কে? তিনি বলতে পারলেন না কে পাঠিয়েছে। আমি রেখে দিলাম। আমার সঙ্গে যারা ছিল তারা খুলে দেখল তাতে অন্ন আছে। আমি তাদের বললাম, রেখে দাও, সামনে স্টেশনে ট্রেন থামলে নেমে দেখবে অন্ধকারে দুজন লোক বসে আছে, তারা সমস্ত দিন কিছু খায়নি, তাদের দিয়ে আসবে। তারা যথারীতি সামনের স্টেশনে নেমে দেখে এসে বলল, আজ্ঞে কোথাও কেউ না খেয়ে বসে নেই। আমি বললাম, আবার যাও, তোমাদের আলোর মধ্যে খুঁজতে বলেছি, অন্ধকারে গিয়ে দেখো, দেখবে দুজন বসে আছে। তারা আবার গিয়ে দেখে সত্যি অন্ধকারে দুজন লোক বসে আছে। তারা লরির খালাসি। হঠাৎ গাড়ি খারাপ হয়ে গেছে, সারাদিন তারা কিছু খায়নি, হাতে টাকা কড়িও কিছু নেই। তখন আমার সঙ্গীরা তাদের হাতে দুটো খাবারের প্যাকেট তুলে দিয়ে বললেন, এই ট্রেনে সৎসঙ্গের আচার্যদেবের জ্যেষ্ঠ পুত্র যাত্রা করছেন। তিনি আপনাদের জন্য এই খাবার পাঠিয়েছেন। আপনারা যদি গ্রহণ করেন তিনি অনুগৃহীত হবেন। রাত্রের সেই নির্বিশেষ অন্ধকারে তাদের ভালোভাবে দেখা যাচ্ছিল না। ক্ষুধার্ত মানুষ দুটি তৎক্ষণাৎ খাওয়ার দুই হাতে তুলে নেন, অন্ন গ্রহণ করেন। তারপর তারা জানান তাদের মা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত। এরপর তারা ওই সফর শেষে বাড়ি ফিরে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষাও নেন। কে আমাকে খাবারের প্যাকেটটি পাঠিয়েছিল আমি জানি না। কে আমাকে নির্দেশ দিল ওখানে দুজন লোক না খেয়ে বসে আছে, তাদের কাছে পাঠিয়ে দাও, তাও আমি জানি না। আমি শুধু তেমন আদেশটুকুই দিয়েছিলাম যেমন আদেশের দ্বারা আমার আদর্শ রঞ্জিত হয়ে ওঠে। এটাই ছিল আমার কাজ। তাহলে এটা হলো সার্ভিস। এরকম করে আপনারা সার্ভিস দেবেন। আন্তরিকতা নিয়ে মানুষের পাশে দাঁড়ানোই সবথেকে বড় সার্ভিস। তার জন্য হাতি ঘোড়া, সেন্টার, কমিউনিটি হল এসব কিছু লাগে না। সেটা যখন হওয়ার আপনি হয়ে যায়, তার জন্য আলাদা করে ভাবতে হয় না। শ্রী শ্রী আচার্যদেব, জয় গুরু।